Commander Walters.
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিবাসে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও। গরমে হাল দেখো পুরো বেহাল হয়ে গেছে আমার। তো যাই হোক, এখন তো যাব আমি রান্না করতে, ঠিক আছে? তো চলো রান্না করে আসি। সয়াবিন রান্না করবো আজকে সোমবার। তো রান্নার দিকে আগে যাই, তারপরে এসে আবার ঘরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাটা। কোনো অসুবিধা নেই, ভালো লাগবে না। নিচে নামিয়ে দিলে পরে পায়ে আটকে যায়। দিচ্ছি আলু দেবো, ওর মধ্যে অনেক হয়ে যাবে তরকারি। বন্ধ করে দিলাম, সয়াবিনটা ভিজতে থাকুক। আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা একটুখানি মুছে নিই। ঘরটার মধ্যে এত ছোট জায়গা না বন্ধুরা, কোনো কাজ করে শান্তি পায় না। একটা ঘর কবে হবে এরকম ভাবে দুটো ঘর করব, আর সব জিনিসপত্রগুলো না বন্ধুরা বাইরে বের করে দেবো। এইসব জিনিসপত্র কিছু রাখবো না, ছাদের ওপরে অনেক কিছু তুলে রেখে দেবো। প্রচুর ঝামেলা হয় যাদের এরকম এই একটাই ঘরের মধ্যে ঠাকুর ঘর, শোয়ার ঘর, রান্নার ঘর, একমাত্র তারাই বোঝে যে ঘরের কত দরকার আর কত জ্বালা। সত্যি কথা বলতে তোমার দাদা যখন কাজ করতো, কাজ করে এই ঘরটা তৈরি করেছে, কিন্তু বুদ্ধিতে এত ভুল করেছে না যে কি বলবো। এত পয়সা নষ্ট করেছে, এত পয়সা নষ্ট করেছে। আমার ছাদের ওপরে যে রেলিংটা দেওয়া আছে ওর প্লাস্টারটা দেখবা চার আঙুল মোটা, মানে এইরকম ভাবে, মানে ইটের ওপরে এইভাবে চার আঙুলটা রাখলে পারে যতটা উঁচু হচ্ছে ততটা উঁচু করে প্লাস্টার করেছে। মানে মশলার যত সব শ্রাদ্ধ করেছে, কিন্তু ঘরের ঘর তৈরি করিনি ভালো করে। এতটা রাগ হচ্ছে আমার এখন এসব কিছু। ভাবছি কি যদি আমি থাকতাম তখন এই সময়টা।
কি বললো, বস্তা না কি একটা বড় বস্তা লাগবে।
পরে তার হাল আনলে তো কি হয়, একবার ঘরে যাবে একবার বাইরে যাবে, আর ঘরে লোক বর্ষার মধ্যে বাইরে বেরোয় না। ওইভাবে এসে ঘরে খাটালো, তখন তো বলতো না এই করো ওই করো, সবসময় যেন যেন খিচে খিচে করতে থাকে। মাপ থেকেও তুমি ইয়ে জানো তো, অত ভালো না।
ইয়ে করে একদম ঘুরে তো আসতেও দেয় না।
ভালোভাবে থাকবে, ওইভাবে থাকবে। এই ক্লিপগুলো এত বাজে না, সত্যি কেন কোথায় কি এসছে খুঁজে পাই না।
বাড়ি খেয়েছি, কালকে আমরা বাড়ি খেয়েছি।
কুকুরের মতো বাজে একদম।
আমাকে ঠেলছে দেখো না, সব জায়গায় শামুকে।
এত জ্বালাও কেন তুমি? মানে মাথা খারাপ করে দেয়, এত জ্বালায়, বকতেও দেবে না কিছুই না। কোনো বকলে পারে বাবার একদম খ্যাচ খ্যাচ শুরু হয়ে যাবে। এত গরম লাগছে চুল আর ছেড়ে রাখতে পারলাম না, চুলটা উঁচু করে ভালো করে খোপা করে রেখে দিয়েছি, যা হয় হবে। ভীষণ ভ্যাবসা একটা গরম পড়ছে। তারপরে যাবো এখন রান্না করতে, রান্না করতে গেলে তো গরমে আরো মানে নাজেহাল অবস্থা হয়ে যাবে পুরো একদম, আমার কেরোসিন অবস্থা। তো বন্ধুরা তোমরা সকলে বলছিলে যে আমাকে অনেকে বাংলাদেশ এই গ্যাসের গাড়িটা আসলে আমাদের এত ডিস্টার্ব করে না, মানে ধারণার বাইরে। তো যাই হোক, বাংলাদেশের অনেক বন্ধুরা আমাদের বলছিল যে পুজোতে দাওয়াত দেবে না, পুজোতে দাওয়াত দেবে না। তো তো বাংলাদেশ বন্ধুদের বলছি, সকলকে উল্লেখ করে বলছি, সকলকেই বলছি, এমনি আমার আদার্স বা সৌদি আরব থেকে অনেক জায়গা থেকে অনেকে বন্ধুরা সবাই দেখছে, সকলকে বলছি যে কালকে মহালয়া, দেবীপক্ষের শুরু, ঠিক আছে, মাতৃপক্ষের শুরু বলে যেটা, মাতৃপক্ষের শুরু, পিতৃপক্ষের দিন শেষ, মাতৃপক্ষের দিন শুরু, এরকমই বলে। তো সকলকে আমার তরফ থেকে পুজোর শুভ শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো সকলে আমার আমাদের এখানে চলে এসো পুজো দেখতে, একসাথে আনন্দ করবো, এনজয় করবো পুজোর। তো আমার বাড়িতে সকলে চলে এসো পুজোর, সবার নিমন্ত্রণ থাকলো। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।